তো ওই সময় হঠাৎ নেট চলে গেছিলো, তো আমি খুবই দুঃখিত, সেজন্য মানে লাইভ থেকে বের হয়ে গেছিলাম, কারণ নেট হঠাৎ করে নেট গেছিলো, ডাটা বন্ধ হয়ে গেছিলো। সবাই জয়েন হয়ে যাও আবার। ওই লাইভটি কিন্তু কেটে গেছিলো নেটের জন্য, আর আমি তারপর বের হয়ে গেছিলাম। তো নতুন করে আবার লাইভে আসলাম, সবাই জয়েন হয়ে যাও। দেখো নতুন করে আবার লাইভে আসলাম, ওই লাইভটি কেটে গেছিলো নেটের জন্য, তার জন্য খুবই দুঃখিত। তো এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন আসো সবাই একটু করে লাইক দিয়ে দাও। আর আমার ওই ব্লগটি কে কে দেখছো যে চুল ছোটো করছি, চুল ছোটো করছি, তো দেখে থাকলে কমেন্ট করো। কোন কারণে চুলগুলো ছোটো করছি সেটা নিয়ে একটি ব্লগ করছি, সেই ব্লগটি দেখে আসো, আর যারা যারা দেখছো তারা কমেন্ট করো। আর একটু আগে লাইভে আসছিলাম, নেটের জন্য আবার চলে গেছিলাম, নেট সমস্যা দিতেছিল।
আলুওয়ালা, হ্যালো ভাইয়া, হাই, কি অবস্থা? এই মুহূর্তে লাইভটিতে যারা যারা জয়েন আছো সবাই একটু করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করো কার কি অবস্থা। আর চুল ছোট করে ফেলছি, অনেকে হাসাহাসি করতেছে নাকি? দেখো চুল কোন কারণে ছোট করছি সেটা নিয়ে একটি ব্লগ আছে, সেই ব্লগটি দেখলে তারপর বুঝতে পারবে। আক্তার হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের কি বাবু হবে, ছেলে নাকি মেয়ে? তো সেটা জানি না, করবেন। হাসবো, হাসেন না করছে কে? বাবুল ভাই, আপনার নাম কি? আমার নাম Fazle Rabby Sariya. চুল ছোট করছে দেখে হাসতেছেন, হাসেন। তো যে কারণে ছোট করছি সেটা নিয়ে ব্লগ আছে, ব্লগটি দেখে আসে সবাই। আগের সব সাবস্ক্রাইবাররা এই মুহূর্তে মানে অ্যাক্টিভ নাই বা আসে না। আক্তার হোসেন ভাইয়া, আপনার কি পছন্দ ছেলে নাকি মেয়ে? আর আপুর কি পছন্দ ছেলে নাকি মেয়ে? তো আমাদের পছন্দ বলতে আল্লাহ যা দেয় তাই, আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার দেশের বাড়ি কোথায়? তো আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
ভাইয়া, আপনি বিদেশে যাবেন না? জি, ইনশাল্লাহ দোয়া করবেন, আবার যাওয়ার চেষ্টা করতেছি, মানে চিন্তা ভাবনা করতেছি, ইনশাল্লাহ দোয়া করবেন। ফারদিন নূর, আজ বাতাসে সুবাসিত স্নিগ্ধতা, পাখিরা সারি সারি গাইছে গান, প্রকৃতি নতুন করে হইছে রঙিন, ফুলেরা সব ফুটেছে বাগানে। আজ আমার সবচেয়ে প্রিয় মানুষের জন্মদিন, শুভ জন্মদিন। কি বা আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা? বাবুল ভাই, আপনার বয়স কত? 24। ABC, hi, hello. Sourav, আজ তোমায় দেখতে খুব ভালো লাগছে, তাই নাকি? Thank you. Delwar, hi, hello. Akter Hossain ভাই, আপনার পিছনে কে? আমার পিছনে আছে আমার বোনের জামাই। HM কাবা আহমেদ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ফারদিনুর, আমি সাত সমুদ্রতে 13 নদী পার হয়ে আপনার ভিডিও দেখছি। আচ্ছা, তাই নাকি? দিলর ভাই, ভালানি? জি, আলহামদুলিল্লাহ ভালো। আক্তার হোসেন ভাইয়া, আপু কই? তো সে রুমে আছে এই মুহূর্তে।
ভাই, আপনি কি গান গাইতে পারেন? না, গান গাইতে পারি না। রুদ্র ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জেলার কিতা খবর? ভালো। দেখো, যে কারণে চুলগুলো ছোটো করলাম সেটা নিয়ে একটি ব্লগ আসছে, সেই ব্লগটি দেখে আসো। যারা যারা এখনও দেখো নাই সেই ব্লগটি দেখে আসে, সেই ব্লগটিতে একটা একটা কমেন্ট করে যাইও। আলুওয়ালা সরি সরি ভাইয়া, মজা নিছি, কিছু মনে করবেন না। না, কি মনে করবো, আমি কিছু মনে করি না। ফারদিনুর ভাই একটা ডায়লগ দেন প্লিজ। ডিপজল ডায়লগ দিব, আপনারা কমেন্টে ডায়লগ দিয়ে দেন। রুদ্রা ভাইয়া আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছি, thank you. কাবা আহমেদ ভাইয়া ভাবি কোথায়? তো আপনার ভাবি এই মুহূর্তে রুমে আছে। আমি বাড়ির সামনে, মানে সামনে বন, এখানে আসছি লাইভ করতেছি। ফারদিনুর একটা কবিতা শোনান বড় ভাই। এখনও যারা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে মানে আমার 70,000 সাবস্ক্রাইব পূর্ণ করে দাও তাড়াতাড়ি। তো বলছিলাম যখন প্রবাসে ছিলাম 1K subscribe পূর্ণ হয়েছিল, তখন কিন্তু আমি বিশাল বড় করে একটি মানে আয়োজন করছিলাম, বন্ধু বান্ধব নিয়ে অনেক মজা করছিলাম, কিন্তু ছোটো একটা কেক কাটছিলাম 1K সাবস্ক্রাইবের সময়, সেই মানে সেলিব্রেশন করছিলাম, অনেক মজা হয়েছিল। তারপরে বলছিলাম 10,000 হইলে বড় একটি কেক কাটবো, তারপর 10,000 হয়ে গেছে, পারি নাই। 20,000, 30,000, 40,000, 50,000 হয়ে গেছে, তারপরে পারি নাই। তো এই মুহূর্তে 70,000-এর জন্য ওয়েট করতেছি, 70,000 হলে তারপরে ইনশাল্লাহ এবার কিন্তু আর মিস করবো না। Ayesha Akter hi hello. Fardin টুনাটুনির গল্প বলেন ভাই।
তো এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন আছো সবাই একটি করে লাইক দিয়ে দাও। আর একটু সময় লাইভে থাকবো, তারপর চলে যাবো লাইভ। আর কারো কোনো কিছু জানা দরকার থাকলে কমেন্ট করো, কিন্তু লাইভ থেকে চলে যাব। আর যারা ভিডিওতে কমেন্ট করো এটা ওইটা জানার, সেটা কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, ভিডিওতে দিয়ে দিই বা এইভাবেও দিয়ে দিই। আমি কিন্তু কারো কমেন্টেও করি না, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ও এখনও যারা যারা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো এই মুহূর্তে যারা যারা জয়েন আছো সবাই একটি করে লাইক দিয়ে দাও। আর কিন্তু আমি লাইভ থেকে চলে যাব। কারো কোনো কিছু জানা থাকলে কমেন্ট করো। আর যে কারণে চুলগুলো ছোটো করছি সেটা নিয়ে একটি ব্লগ আছে, সেই ব্লগটি সবাই দেখে আসো। আর এই ব্লগটিতে সবাই কমেন্ট করো। তো এই মুহূর্তে কিন্তু আমি আমাদের বাড়ির যে সামনে বনটা, সে বনে চলে আসছি। দেখো, এর সামনে কিন্তু বিল আছে একটি।
মানে এই টাইমে বনে অনেক ভালো লাগে, কারণ সেই বাতাস। দেখো, এটা হলো আমাদের বাড়ির সামনে যে দৃশ্যটা সেটা। ওই জায়গায় বসে আমি লাইভ করতেছিলাম, ওই যে সামনে। বাবুল ভাইয়া আমার কমেন্টে রিপ্লাই দেন। তো কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিতেছি, সবার কমেন্টে রিপ্লাই দিতেছি। আক্তার হোসেন ভাইয়া আপনার কয় ভাই বোন? তো আমরা দুই ভাই দুই বোন, দুই ভাই দুই বোন। তো এই মুহূর্তে লাইভটিতে যারা জয়েন আছো সবাই একটু লাইক দিয়ে দাও আর কমেন্ট করো, কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো। তাছাড়া ইউটিউব বিষয়ে অনেক কিছু জানার দরকার পড়ে অনেকেরই, মানে আমার কমেন্ট বক্সে দেখা যায় অনেক কমেন্ট হয় ইউটিউব বিষয়ে, যে এটা কীভাবে ইউটিউবে কাজ করতে হয়, কীভাবে কী না করতে হয়। তো সেগুলো অনেক সময় আমার কাছে জানতে চাই, লাইভে এসে জানতে চাও যে সমস্যা নেই, আমি সব কিছু বলে দিব। যারা যারা আগ্রহ দেখায় বা জানার জন্য তাদেরকে আমি বলে দিব কীভাবে কাজ করবা, সমস্যা নেই। দেখো সব কিছুতে মানে মন দিয়ে কাজ করতে হয়, আগ্রহ থাকতে হয়, তাহলে কিন্তু সফল হয়। এভাবে কিন্তু সফল হয় না। সব কাজে আগ্রহ দেখাইতে হবে, গুরুত্ব দিতে হবে, গুরুত্ব দিয়ে তারপর কাজ করতে হবে, সময় দিতে হবে। তো এভাবে সাধারণভাবে কোনো কিছু করলে কিন্তু সফল হওয়া যায় না। কোনো কিছু নিয়ে অবহেলা করা যাবে না, বুঝছো? এই মুহূর্তে বাড়ির সামনে চলে আসছি একদম, পিছনে নাইলে ক্ষেত। রাহুল, আচ্ছা ভাই, মানুষ কখন পরিবর্তন হয় বলতে পারবে আর উদাহরণটা? ভাই মানুষ কখন পরিবর্তন হয় বলতে, মানুষ কিন্তু প্রতিদিনই পরিবর্তন হয়, একটু না একটু পরিবর্তন হয়।
এমডি নুর ইসলাম, এই ভাই তুমি পাট খেতে এলে কেন? ভাই বাড়ির সামনে পাট ক্ষেত লাগাইছে ভাই, ছোট ছোট পাট ক্ষেত। আমাদের বাড়ির সামনে পুরাটাই বন, বললাম না, একদম বন পুরাটাই। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে আমি নতুন আপনার লাইভে, তো অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। শব্দ ভেঙে বাক্য কর, মানুষ কখন পরিবর্তন হবে সেটা তুমি বল তো আমাকে। ও ভাই বুঝতে পারছি। জি ভাই, সামনে পাট ক্ষেত, বাড়ির সামনে পুরাটাই বন। দেখো মানুষ কখন পরিবর্তন হয়, মানুষ কিন্তু অনেক সময় মানে প্রতিদিনই একটু একটু পরিবর্তন হয়, বুঝছো? তো একদিনে আর কি বোঝা যায়, কোনো একদিনে বড় ধরনের কোনো কিছু তখন বোঝা যায়। এমনিতে প্রতিদিনই একটু একটু পরিবর্তন হয়, হয়তো বা নিচের লেভেলে আসে, হয়তো বা একটু একটু উপরে লেভেলে যায়। প্রতিদিনই মানুষের পরিবর্তন হয়। আর মানুষের মনের কথা তো বলে পারা যাবে না, সেকেন্ডেই পরিবর্তন হয়। আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি কিশোরগঞ্জ। রাহুল, আমার উদাহরণটা যদি দিতে আসে, আমি তোমার প্রত্যেকটা ভিডিও চ্যানেল কমেন্ট করে দিয়ে আল্লাহর কসম খেয়ে বলছি আমি দিয়ে আসব। দেখো ভাই, বললাম তো মানুষ কখন পরিবর্তন হয়, মানুষ তো সবসময় পরিবর্তন হতেই থাকে একটু না একটু, হয়তো বা খারাপের দিকে আসে, নাহলে ভালো দিকে যায় একটু একটু। কাবা আহমেদ ভাই, আপনার বাসা কোথায়? আমার বাড়ি কিশোরগঞ্জ। আর হ্যাঁ, এখনও যারা যারা আমার এই চুল কাটা নিয়ে যে ব্লগটি করছি সেটা দেখো নাই, দেখে আসো কোন কারণে আমি চুলগুলো ছোট করে ফেললাম। তো সেটা নিয়ে একটি ব্লগ আপলোড দিয়ে দিছি অলরেডি, সেই ব্লগটি এখনও যারা দেখো নাই জলদি জলদি দেখে আসো আর একটি কমেন্ট করে আসো, বুঝছো? এবার চুলগুলো ছোটো করছি, তাতে মানে হয়তোবা অনেকে ভাববে যে কেমন দেখা যায় বিশ্রী, তো আমার কাছে ভালো লাগতেছে, এতটা খারাপ না। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আর ব্লগটি দেখে আইসো তা বুঝতে পারবা।
রাহুল দেখো ভাই, তোমার একটা হয়নি, পুরোটাই ভুল। তাহলে তুমি বলে ফেলো। ভাই কিশোরগঞ্জ কোন জায়গায় বাড়ি? কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা ভাই, তো আজকে অনেক সময় লাইভে সময় দিলাম তোমাদেরকে, তো অনেকে আড্ডা দিছো আমার সাথে, অনেক ভালো লাগছে। দেখো লাইভে আড্ডা দিতে আমার কাছে ভালো লাগে। আর মাঝে মাঝে লাইভে আসলে তোমরা চলে আসো, একটু সময় আড্ডা দিব সবার সাথে। আর যেহেতু আমার 70,000 সাবস্ক্রাইবার, আমি সেলিব্রেশন করব। এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে মানে আমার 70,000 সাবস্ক্রাইব পূর্ণ করে দাও। আর হ্যাঁ, সবাই কিন্তু একটু একটু সাপোর্ট করো। আগে কিন্তু একটু বেশি সাপোর্ট পাইছি, এই মুহূর্তে একটু কমই, যেহেতু আমি কন্টিনিউ সব ধরনের ভিডিও আপলোড দিতে পারতেছি না, এই মুহূর্তে সাপোর্ট একটু কম পাচ্ছি। তো সমস্যা নেই, আবার সবার কাছে প্রিয় হয়ে যাবো আস্তে আস্তে। সবাই একটু পাশে থাকো, খারাপ সময়টা সবাই একটু পাশে থাকো, সবাই একটু দোয়া করো, সাপোর্ট করো, ঠিক আছে? তো আরও কারো কোনো কিছু জানার দরকার থাকলে ভিডিওতে কমেন্ট করো, তারপর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এত সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমি চলে যাব, বাই বাই, আসসালামু আলাইকুম।